আচ্ছা, টপিকটা হচ্ছে বিজ্ঞান বানান কি। এই একটা টপিক, বিজ্ঞান বানান কি যদি জিজ্ঞেস করা হয়, সবাই কিন্তু কিভাবে বলবে জানা নাতে বয়সী দন্তের নয়, এরকম ব্যাপারটা অনেকে বলে। আমি বাস্তবিক অনেক জায়গায় দেখেছি বিজ্ঞান বানান কি, ভালো করে বর্ণ বিশ্লেষণ করে বলো তো বিজ্ঞান বানান কি, বয়সী পরে বলে দেবো তোকে, জানি না এইসব, এরকম ব্যাপারটা ঠিক না, এরকম বলে অনেকে ভুল করে। বয়সী ইয় বর্গী জয় আকার দন্তের না, এটা ভুল বলে। এখানে যুক্ত অক্ষর আছে, সেই যুক্ত অক্ষরটা একটু বিশ্লেষণ করব, বর্ণ বিশ্লেষণ যাকে বলি, একটু ভালো করে দেখে নাও কি করে করছি। এই যে বর্ণ, এই যে যুক্ত অক্ষর, যুক্ত অক্ষরটা কিরকম আছে একটু বড় করে লিখছি, এরকম ডয়ের মতো একটা পার্ট এখানে যুক্ত হলো, এখান থেকে শুরু হয়েছে এরকম, এটা যুক্ত অক্ষর এরকম। এটাকে বর্ণ বিশ্লেষণ করলে এরকম দাঁড়ায়। জ্ঞা উচ্চারণ হলে বর্গীয় জয়ে জটা আগে আসবে, তাহলে বর্গীয় জ আগে আসলো, বর্গীয় জ আগে আসলো, তারপর আসলো কি একটা হলন্ত চিহ্ন দিলাম, আর একটা হচ্ছে ইয় আসলো। একেও বর্ণ বিশ্লেষণ হলন্ত চিহ্ন অ আসবে, টামটা আসবে। তাহলে বিজ্ঞান বানান কি, বয়হস্যই বর্গীয় জয়ে ইয়তে আকার দন্তে, অ্যাকচুয়ালি এটা বানান। এবার কি করে এই যে এরকম সিম্বলটা নিল কেন, বর্গীয় জয়ের এই পার্টটা আছে, দেখো বর্গীয় জয়ের এই পার্ট, এই পার্টটা হলো দিস ডয়ের মতো পার্টটা আসলো, আর এই যে লাইনটা বললাম না, এই লাইনটা কিন্তু এখানে যুক্ত হয়ে গেল, হয়েছে। আর বোঝাটা চাপিয়ে দিল ঘাড়ে, ইয়র বোঝাটা চাপিয়ে দিল কার ঘাড়ে, এই এইখানে বোঝাটা চাপিয়ে দিল। এই বোঝাটা হচ্ছে ইয়র পার্ট, আর বর্গের জয়ের ডয়ের পার্টটা এখানে আসলো, আর এই যে একটা লাঠির উপরের পার্টটা এখানে যুক্ত হলো। তাহলে বিজ্ঞান বানান কি হলো, বয়হস্যই বর্গীয় জয়ে ইয়তে আকার দন্তের ন, জ্ঞা উচ্চারণ হলে এটা হবে। উল্টোটা হলে কিরকম দেখতে হতো, উল্টোটা হলে এরকম দেখতে হতো, এই মোটামুটি এরকম, এরকম মোটামুটি দেখতে। এটা কিরকম হবে, আগে আগে ইয় আসবে, তারপর বর্গীয় জ আসবে, এটা আসবে, তারপর হলন্ত চিহ্ন দিলে অযুক্ত করা যায়, আর ভাঙলে এটাকে ভাঙলে আরো ভাঙা যায়, হলন্ত প্লাস অ করা যায়। এটা ইয় বর্গীয় জয়। সঞ্জয় বানান কি, দন্ত স ইয় বর্গীয় জয় অন্তস্থ, অন্তস্থ বলি সঞ্জয় বানান। আশা করি বোঝা গেছে। আরো একটা যুক্ত অক্ষর বলছি, যদি এই পাঠগুলো বাংলা স্যার যারা ব্যাকরণ পড়ান ভালো করে বিশ্লেষণ করে বোঝাবেন, কিন্তু আমাদের ক্ষেত্রে সায়েন্সের ক্ষেত্রে এটা আমরা প্রথম জিজ্ঞেস করে, আমি বিশেষ করে বিজ্ঞান বানান কি, এইরকম প্রথম দিকে যে আমি দু এক সেকেন্ড দু সাত সাত সেকেন্ডে যে কথাগুলি বললাম জড়িয়ে পুচিয়ে আর কি এরকম উত্তর দেবে সেরকম বলে। আর একটা যুক্ত অক্ষর বানান বলে, এইরকম একটা যুক্ত অক্ষর বানান লিখছি, এই যে টার্মটা বলছি এরকম দেখতে কিছুটা এরকম, এটা কয়ে মূর্ধন্যস্বয়, এটা ভাঙলে কি হবে? এটাকে ভাঙলে ক আর মূর্ধন্যস্ব, মূর্ধন্যস্ব অক্ষয় বানান, অ কয়ে মূর্ধন্যস্বয়ে অন্তস্থ অক্ষয়। আর একটা কৃষ্ণ বানান আছে, কৃষ্ণ বানান কি আছে? উপরে লিখলে এখানে লিখছি, সাইডে নিচে লেখা যাচ্ছে কৃষ্ণ বানান। এরকম আছে কয়রি কয়রি এরকম থাকে, এরকম দেখতে হয়। এটা কিন্তু ইয় হবে না, মূর্ধন্যস্বয় মূর্ধন্যয়। এটা যুক্ত অক্ষরটা কি হবে? এটা যুক্ত অক্ষরটা কিরকম? মূর্ধন্যস্ব আর মূর্ধন্য। কৃষ্ণ বানান কয়রি মূর্ধন্যস্বয় মূর্ধন্যয়, কৃষ্ণ বানান। এই যুক্ত অক্ষরগুলি একটু জানতে হবে। আর কিছু যুক্ত অক্ষর কয়ে বেশ বিগত বছর থেকে ভেঙে দিয়েছে যুক্ত অক্ষরগুলো, কিন্তু এই যুক্ত অক্ষরটা ভাঙানো ভাঙা হয়নি। কৃষ্ণ বানানে যুক্ত অক্ষরটা ভাঙানো হয়নি। আর কয় মূর্ধন্যস্বয় এটা কিন্তু যুক্ত অক্ষরটা ভাঙা হয়নি। আশা করি কিছুটা অনেকটাই উপকৃত হবে। তো ভালো থেকে সবাই, শেষ করলাম ক্লাসটা।